সারা রাজ্যের এস এস কে এম এস কে মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজার সহ সমস্ত প্রকল্প কর্মীদের প্রথমে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা নিখিলবঙ্গীয় শিশু শিক্ষা সহায়িকা মাধ্যমিক সম্প্রসারক সমন্বয় সমিতি মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজারদের পক্ষ থেকে নদীয়া জেলার সাধারণ সভায় উপস্থিত হয়েছি। আজকের আমরা এই সাধারণ সভা একটু আগেই শেষ করলাম। আমাদের সঙ্গে এখন উপস্থিত আছেন এই জেলার সম্পাদক প্রতাপ মিত্র, আমাদের মাদ্রাসা ইউনিটের অন্যতম নেতা নুরুল আনোয়ার, আমাদের এখানকার মানব সম্পদের সম্পাদক ব্যোমকেশ সাহা, আমাদের অন্যতম সংগঠক শঙ্কর ঘোষ এবং রূপচাঁদ শেখ সহ আমাদের নেতৃত্বরা আছেন। আমরা মূলত আমাদের রাজ্য সংগঠনের পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর সংগ্রাম গড়ে তোলার লক্ষ্যে সারা রাজ্যের বিভিন্ন জেলাগুলোতে আমরা সাংগঠনিক কর্মসূচি উদ্যোগ নিচ্ছি। ইতিমধ্যে আমরা নটি জেলাতে উদ্যোগ নিয়েছি, আজকে দশম জেলা নদীয়া জেলা। আমাদের যেটা মূলত এই জেলায় আলোচনার মধ্য দিয়ে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দিনে যদি সংগ্রাম করে তুলতে হয় তাহলে এককভাবে নয়, বিচ্ছিন্নভাবে নয়, ঐক্যবদ্ধ লড়াই ব্যতি রেখে শাসকদের পক্ষ থেকে আমাদের দাবি আদায় করা সম্ভব নয়। আমরা তাই সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। নিজ নিজ সংগঠনের পতাকা তলায় আপনারা থাকুন, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু বৃহত্তর সংগ্রাম গড়ে তোলার জন্য আপনারা আসুন, আমরা একসঙ্গে দাঁড়িয়ে লড়াইয়ের আহ্বান দিচ্ছি। লড়াইয়ের আহ্বানে আপনারাও সামিল হন। এবং আপনাদের এটা অজানা নয়, অতীতে সমস্ত কিছুই সরকারের থেকে যদি কোনো দাবি আদায় করতে হয় তাহলে ঐক্যবদ্ধ সংগ্রামই একমাত্র বিকল্প। পাশাপাশি এটাও বলবো, আইনি লড়াই, আবেদন নিবেদন এগুলো তো নিশ্চয়ই থাকবে, কিন্তু এই সরকারের থেকে যদি দাবি আদায় করতে হয়, কারণ সম্প্রতি অতি সম্প্রতি বাজেট দেখেছেন, বাজেট থেকে আমরা কি উপলব্ধি করলাম, কার্যত আমরা বঞ্চিত, প্রকল্প কর্মীরা বঞ্চিত হয়েছে। দীর্ঘদিন নানান ধরনের বিভিন্ন চ্যানেল থেকে নানান কথা বলার চেষ্টা হচ্ছিল, আমরা তার বিরোধিতা করিনি, আমরা আশাবাদী, কিন্তু এই বাজেট আমাদের চোখ খুলে দিয়েছে। তাই বৃহত্তর সংগ্রাম ছাড়া রুটি রুজি সংগ্রাম কখনো গড়ে তোলা যাবে না, এবং সেই রুটি রুজি সংগ্রাম গড়ে তোলার জন্যই আমরা জেলায় জেলায় মিলিত হয়েছি। এবং আমাদের এই জেলার কর্মসূচির মধ্য দিয়ে আমরা আগামী দিনে আরও অন্যান্য জেলাগুলোতে যাব। যারা এখনও যুক্ত হননি তাদেরকেও আমরা আহ্বান জানাবো যে আপনারা এই আন্দোলন সংগ্রামেতে যুক্ত হন। বিশেষ করে আমাদের বিদ্যালয়গুলো উঠে যাওয়ার মতো অবস্থা হয়েছে, সারা রাজ্যের আট থেকে দশ হাজার প্রতিষ্ঠান উঠে গেল, আমাদের এস এস কে এম এস কে ধরলে সংখ্যাটা আরও বেশি, এবং যে হারে ড্রপ আউট বাড়ছে, যে হারে শিশু শিশুরা শিক্ষার অঙ্গন থেকে দূরে সরে যাচ্ছে, আমাদের যে লক্ষ্য ছিল সমস্ত শিশুকে শিক্ষার অঙ্গনে আনো, তাদের মূল স্রোতে ফিরিয়ে দাও, আজকে আমরা দেখছি আমাদের প্রতিষ্ঠানগুলো শিক্ষক শূন্য অবস্থা হয়ে আছে, শিশু ভর্তি হওয়ার সুযোগ নেই। কে চাইবে এই একজন দুজন তিনজন শিক্ষকের এই বিদ্যালয়ে উপস্থিত হতে, তার শিশু সন্তানকে পাঠাতে? আমরা অভিভাবকদের কাছেও আবেদন করব, আপনারা পাঠান, আবার শিক্ষক যাতে বৃদ্ধি হয় তার জন্য সরকারের কাছে আপনারা দাবি করুন আমাদের পাশাপাশি। কারণ আপনার বিদ্যালয়ের বিদ্যালয়, আপনার গ্রামের বিদ্যালয়, তাকে রক্ষা করাটা যেমন শিক্ষকদেরও দায়িত্ব, অভিভাবকদেরও দায়িত্ব। তাই আমরা দাবি করছি যে অন্যতম প্রধান দাবি, দ্রুততার সাথে শিক্ষক নিয়োগ হোক, আমাদের ন্যূনতম বেতন, আমাদের ন্যূনতম সাম্মানিক বৃদ্ধি হোক, কিংবা অবসরকালীন পেনশন, বিশেষ করে যারা মারা যাচ্ছেন কর্মরত অবস্থায় সে সমস্ত শিক্ষকরা অথৈ জলে পড়ছেন, তাদের একটা বিকল্প ব্যবস্থা, কর্মসংস্থান হোক বা আর্থিক অনুদান হোক, ন্যূনতম দশ লক্ষ টাকা আর্থিক অনুদান, এই দাবিগুলো আমরা করছি, অন্যরাও করছেন। আমরা বলছি বিচ্ছিন্নভাবে না হয়ে ঐক্যবদ্ধভাবে আসুন, আমরা আন্দোলনের ময়দানে সামিল হই, তাহলে নিশ্চয়ই আমরা দাবি আদায় করতে বাধ্য হব। এবং সেই দাবি আদায়ের ক্ষেত্রে সকলের সহযোগিতা, সকলের পরামর্শ, সকলের সাহচর্য আমাদের এই আন্দোলনকে প্রসারিত ঘটাবে এবং দাবি আদায় হবে বলে বিশ্বাস করি। আশা করি নদীয়া জেলার আজকের এই যে সংগ্রামের আলোচনা আমরা করলাম, আমরা এই যে সাধারণ সভার মধ্য দিয়ে শিক্ষক শিক্ষিকাদের অভিমত গ্রহণ করে আগামী দিনের আন্দোলনের কর্মসূচি গ্রহণ করব, এই প্রতিজ্ঞা করব। আপনারাও আসুন, সামিল হন, পরামর্শ দিন, পাশে থাকুন, যাতে বৃহত্তর সংগ্রাম আমরা গড়ে তুলতে পারি। ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের এই আন্দোলন সংগ্রামে খুব সংক্ষেপে আমাদের এই জেলার সম্পাদক প্রতাপ মিত্র দু চার কথা বলবেন, আমাদের মাদ্রাসার নুরুল ও দু চার কথা বলবে, আমাদের ব্যোমকেশ আছে, যদি বলতে চায় দু চার কথা নিশ্চয়ই বলবে। তারপরে আমাদের এই বার্তা আমরা আমাদের কাজটা শেষ করবো। এখন প্রতাপ মিত্রকে দু চার কথা বলতে হবে।
ধন্যবাদ সকলকে। আমরা নদিয়া জেলার আজকে যে বিপিটি হল, অমিয় মিত্র ভবন, এই ভবনে আমরা নদিয়া জেলার এসএসকে এমএসকে একটি সাধারণ সভা আহ্বান করেছিলাম। আমরা প্রায় দু ঘন্টা ধরে এই সভা চালালাম। আমরা যেটা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা নদিয়া জেলার যে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা আছে তাদের সবার কাছে আমরা পৌঁছাবো। এটা একটা পেশাগত সংগঠন, জীবন জীবিকার লড়াই। এই লড়াইয়ে সমস্ত শিক্ষক শিক্ষিকা এসএসকে এমএসকে যাতে এই লড়াইয়ের ময়দানে যাতে অংশগ্রহণ করতে পারে এবং আমাদের যে সভ্যপদ, সেই সভ্যপদ যাতে তারা দেয় এবং সবার কাছে যাব। এবং আগামী বিশে এপ্রিল যে রুটি রুটির যে লড়াই, সেই লড়াই আমরা সবাইকে হাজির করাবো, এই আহ্বান আমরা আজকে সবাই রেখেছি। আমি এখানেই সংক্ষিপ্তভাবে শেষ করব।
আমাদের নুরুল আনোয়ার মাদ্রাসার পক্ষ থেকে দু এক কথা বলবে।
ধন্যবাদ। আজকে নদিয়া জেলার যে এসএসকে এমএসকে আমাদের মাদ্রাসা যে আছে তাদের সাধারণ সভা ছিল, সেখানে আমরা উপস্থিত হয়েছিলাম। ভালো আলোচনা।